এইবার আসলেই খপ করে ধরবো চেপে। আরে এই জমির মালিক।
এবার থেকে তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, বুঝতে পারলি?
শালারা প্রত্যেক দিনই আমার বউয়ের টমেটো চুরি করে। আজকে জমি থেকে দেখবো কোন শালা টমেটো চুরি করে। এই ক্যালেন্ডার শোন, আজকে জমিতে না দেখে নি ফাইনাল করে দিচ্ছি।
কেন তুই নামবি? এইটা আবার ফাইনাল করতে হয়?
আমি প্রতিদিন চুরি করতে পারবো না, আমার পাপ হবে না। আজ তুই চুরি করতে নামবি, আমি আলে দাঁড়িয়ে থাকবো।
ঠিক আছে আমি নামবো, কেউ আসলে বলবি।
হ্যাঁ, আমি মুখে কথা বলবো না, আমি হাত তালি মারবো।
ঠিক আছে তাহলে চ। দে ব্যাগটা দে।
এই কারা মনে হচ্ছে আসছে ব্যাগ বার করতে করতে। ওই শালারা মনে হয় আমার টমেটো গুলো চুরি করে। আমি এখানে লুকিয়ে থাকি, ওই শালাদের ব্যবস্থা তো আগে করবো। রাজা তুই এই কোনোদিন নাম, আমি এখানে দাঁড়িয়ে থাকছি। না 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 না, এই সুযোগ তো হাত ছাড়া করা যাবে না। ওই শালাকে তো এখনই ধরতে হয়। ওই শালারা আমার টমেটো প্রতিদিন হজম করে, আজকে আমি ওদের হজম করব। শালা হাত তালি মেরে ওকে ডাকবা নে, এবার ডাক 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 ডাক। কে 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 ভাই, ক্ষমা হয়ে গেছে, ভুল কর দাও। শালা তোকে ছাড়ছি নে, চল চল ওকে ধরবো।
ভাগনে তুই বাড়ি চল যা, আমি চলে গেলাম।
চার চার বোতামটা মারতে দে, চল বলে কি মান সম্মান নেই? হ্যাঁ হ্যাঁ আমার। বুঝলি ক্যালেন্ডার, আর বস থাকতে ভালো লাগছে না, মনে হচ্ছে আজকেও টমেটো চুরি করতে যাই। তা ভয় ভয় লাগছে, কালকে যা ধরালো আমি তো কায়দা করে পালিয়ে আসছিলাম, তা তোকেও ধরালো নাকি?
না আমাকে ধরবে কেন? তুই হাত তালি মারলি আর আমি হুই থেকে দৌড়ে পালিয়ে আসলাম।
এই চুরা, আমি তো আর হাত তালি মারলাম, আমার হাত দুটো তো চেপে ধরেছিল, আমার হাত তালি মারার সুযোগই দেয়নি।
এ তুই হাততালি মারিনি তো হাততালিটা মারলো কে? আমি তো হাততালি আওয়াজ শুনি তো দৌড়ে পালিয়ে গেলাম।
এই মনে পড়েছে, আমায় যখন ধরেছিল সেই গুঙ্গা হাত তালি মেরেছিল, মনে হয় ওর হাত তালির আওয়াজ শুনে তুই দৌড়ে পালিয়ে গেছিলি।
চ, কালকে যা হয়েছে হয়েছে, আজকেও চুরি করতে চ। চোদ্দ তো ভয় করতে গেলে হয় না, টমেটো চুরি কোনোদিন ফাঁসি হয় না, আমাদের তো এটাই কাজ।
ঠিক আছে তাহলে চ। শালারা কালকে চালাকি করে পেলে গেল, আজকে কোনো চালাকি চলবে না। এক এক শালাকে ধরবো আর পন্ডকে দিব। শালা লোকে ছাগল পন্ডক দেয় আর আমি মানুষ পন্ডক দিব। যাই একটু অন্য সাইডে লুকুই, আর কোন শালা আজকে জমিতে নামে দেখছি।
কই রে, দে ব্যাগটা দে, আজকে এই দিক দিয়ে জমিতে নামবো।
কোথায় লুকুই, কোথায় লুকুই, কোথায় লুকুই? আ পেয়েছি। ওই শালারা যেরকম চালাক আমি সেরকম চালাক, ওই খড়ের মধ্যেই লুকিয়ে থাকবো। শালারা এবার আসলি খপ করে ধরবো চেপে।
আজকে কোনো শালা নেই আশেপাশে, যা ভালো করে চুরি করবো নাই।
শালারা কিরকম বলছে না, কেউ নেই, কেউ নেই মানে তোর বাপ আছে এখানে। তোর আগে ভুঁইয়ের দিকে হাঁট, তারপর তোদের খপ করে চেপে ধরছি। শালারা তোদের ধরার জন্য কত কষ্ট করে ঘরের মধ্যে লুকিয়েছিলাম, নে এবার বোঝ। কে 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 ভাই তুই? আরে এই জমির মালিক। শালারা কালকে চালাকি করে পালিয়ে গেলি, আজকে তোদের পন্ডকে দেবো। চ চ চ চ।
এই থাম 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 থাম, এই কি ব্যাপার, তুই এদের দুজনাকে ধরে কোথায় নিয়ে যাচ্ছিস?
আর বলো না, এই দুই শালা আমার টমেটোর ভুঁয়ে টমেটো তুলে তুলে শেষ করে দিল।
কি বলছিস রে, এরকম ভাবে ফসল নষ্ট করছে, এদের তুই কোথায় নিয়ে যাচ্ছিস?
পন্ডকে।
এই অন্ডকে তো ছাগল দেয়, মানুষকে নিয়ে যাচ্ছিস কেন?
পন্ডক মানে বুঝলে না, এদের থানায় দিব।
হ্যাঁ, টমেটো চুরি করেছে বলে তুই থানায় দিবি? হ্যাঁ, কত টমেটো পাখিতে খেয়ে নেয় তুই জানিস? শোন ভাই, এদেরকে তুই ছেড়ে দে।
না, এদেরকে ছাড়বো না, এদের উচিত শিক্ষা দিব। ভাই উচিত শিক্ষা কি দিবি? ছেড়ে দিতে বলছে, ছেড়ে দে।
এ চুপ, মানুষের অন্যায় করে আবার উল্টো পাল্টা, চুপ। শোন ভাই, জীবনে তো তোর জমিতে অনেক ফসলই নষ্ট হয়, তুই এদের এখন ছেড়ে দে, বুঝতে পারলি তো? এদের আমি ঠিক শিক্ষা দিয়ে দিচ্ছি। শোন, আমার কথা মতোই তোদেরকে ছাড়ছে, তোদের আমি একটা কথা দেবো, সেই কথা কিন্তু তোদের রাখতে হবে।
কি কথা?
শোন তাহলে, তোরা আর জীবনে কোনো চুরি ডাকাতি করবি না, এবার থেকে তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি, বুঝতে পারলি? এই কথা আমাকে কথা দে।
ঠিক আছে, কথা দিলাম, আজ থেকে চুরি ডাকাতি করবো না, পাঁচ রক্ত নামাজি পড়বো।
ঠিক আছে, ঠিক আছে ভাই, যা তাহলে।